আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন আমি দুবাই থেকে জয়েন হইলাম আপনার লগে সাহেল। তো প্লিজ কোনো ভাই বোন একটু comment করে জানাইবা যে আমার সাউন্ড ভিডিও সব কিছু ঠিক আছে নি একটু। আমি এই মুহূর্তে দেখলাম আমরা লন্ডন থেকে জয়েন হয়েছেন শ্রদ্ধাভাজন বড় ভাই আমিনুর চৌধুরী। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। তো আমি আপনার লগে জয়েন হইলাম, কিছু কথা হইম আসলে। সারাদিন আসলাম ব্যস্ততার মাঝে, আপনারা ক্যাপশনে দেখছেন আসলে কষ্ট হইলেও মা বাবারে দেখা যায় না, বা প্রবাস থেকে ঈদ করলে মায়ের মার হাতর যে একটা আমরা সকালে যে ঈদের দিন একটা নাস্তা খাই, যেমন সেমাই বা আমরা সিলেটি ভাষায় যারে কয় হান্দেশ পিঠা, আসলে খুব মিস করি। কয়েকটা ঈদ, প্রায় তিনটা তিনটা ঈদ এই পর্যন্ত তিনটা ঈদ গেছে, আসলে খুব বেশি মিস করি আমি। আর সে কয় থেকে দেখা একটু জানাইবা comment এ, সে কোন দেশ থেকে দেখা, সে কয় থেকে আমরা লোকে জয়েন হইছেন। আর বিশেষ করে আমরা প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসী ভাই যারা আছেন, আপনারা ঈদ কিলাখান খাটলো, আমি আপনার লগে কিছু কথা শেয়ার করবো আসলে প্রবাসের ঈদ কিরকম খাটে। আমি নিজেও একজন প্রবাসী হিসাবে একটু ভাবলাম যে আপনার লগে কিছু শেয়ার করি। আসলে প্রবাসের ঈদ কতটা কষ্টর, অনেক বেশি কষ্টর।
একটু দয়া করে জানাইবা কোনো ভাই আনতে comment করি আমার সাউন্ড ঠিক আছে নি। আর যে ভাই নকল আসলে প্রবাসও আছেন, জানি না খার কিলাখান ঈদ খাটছে, একটু comment করে জানাইবা খার কিরকম ঈদ গেছে খাটছে আস্তা দিন। Thank you ভাই, আপনার জাজাকাল্লাহ। আমরা আমিনু চৌধুরী ভাই সবকিছু ঠিক আছে হয়েছেন। আসলে আমি লাইভও আইলাম, খুব ব্যস্ততা ব্যস্ত আসলাম সারাদিন। কালকে আমরা যে ক্যাম্প আমরা সকালে কালকে এই বকরি কিনে আনছিলাম, তো আনার পরে আমরা প্রায় এখানে তো মনে করেন আত্মীয় স্বজন কেউ নাই কেউ নাই তো আমরা যারা সাইটে আছেন প্রতিবেশী সবরে আসলে দাওয়াত দিছিলাম, তো সব আইসেন। আসলে সকালে প্রায় পাঁচটার দিকে, পাঁচটা চল্লিশের দিকে ফজর নামাজ পড়লাম, সরি পাঁচটার দিকে ফজর নামাজ পড়ছি, পাঁচটা চল্লিশ আসিল আমরা ঈদর জামাত। তো পাঁচটা চল্লিশ ঈদর জামাত ফাইরা রুমো আইলাম, আইয়া কোরবানি দিলাম, দিয়া সারাদিন গুস্ত বানাইলাম, খাটলাম, এরপরে সবাই মিল্লা রানলাম। দুপুরে অনেক মেহমান আসলাম আমরা দাওয়াতি, ইন্ডিয়ান পাকিস্তানি, প্রায় চল্লিশ জনের মতো সবরে খাওয়াইলাম। খাওয়াইয়া আসলে দেখলাম অনেক জড়িত আইসলাম আমরা রুমও, সব একখান বইয়া খাইলাম। আসলে একটু হইলেও দেশের যে একটু একটা মায়া আছে বা ফ্যামিলির লগে থাকা যে একটা ঈদ করার একটা আনন্দ আছে, একটু হইলেও ঘাটতি হয়েছে। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে কিরকম, আসলে হয়তো সবরে মা বাবা আত্মীয় স্বজন কেউ দেখছি না বা কেউ লগে মাত হইছে না, নাস্তা খাওয়া হইছে না সব একসাথে বইয়া, কিন্তু যারা আইসেন তারার লগে অনেক মজা হইছে। আহ তারার লগে একসাথে বইয়া যে আমরা খাইতাম পারছি, আসলে অনেক ভালো লাগছে। তো পরে তারারে সবরে খাবাইয়া দুপুরে একটু ঘুমাই গেছিলাম। ঘুমানির পরে সন্ধ্যার দিকে উঠছি, উঠে নামাজ পড়া বাড়াইলাম একটু। তো ভাবলাম আপনারা একটু কই যে কিরকম গেল আসলে আমরা প্রবাসী হলো ঈদ যায়। খালি আমার না, আসলে প্রবাসী যারা আছেন সব ভাই এন্তরও কিন্তু ওরকম ঈদ যায় ঘুমাইয়া। বেশিরভাগ প্রবাসী ভাই হলোর ঈদটা কিন্তু ঘুমাইয়া যায়। নামাজ পড়িয়া আওয়ার পরে কিন্তু লম্বা যে একটা ঘুম দিন, ঘুম দেওয়ার পরে কিন্তু রাত্রে উঠেন, উঠা হয়তো একটু বারেন, কেউ চক্কর দিন বা ফ্রেন্ড বন্ধু যারা আছে তারা লগে একটু মিলেন। তো ওরকমই আসলে আমরা ঈদ খাটে, কিছু করার নাই। আসলে প্রবাস জীবনটাই কষ্ট। যারা প্রবাসও আছেন আমার ভাই হল ওয়ার্ল্ডের বিভিন্ন দেশও আছেন, তারা আসলে বুঝতে পারেন যে আসলে প্রবাসের ঈদ কিরকম। মাগরিবর নামাজ পড়ে একটু আইলাম পার্কও, পার্ক বলতে সাগরের সাইডে অনেক আছেন, তারা কিন্তু দিনও পার হইছেন না, হয়তো সব ঘুমো আসলা। তো ঘুম থেকে উঠা কিন্তু রাত্রে এখন সবাই একটু আইসেন, আইয়া ঘোরাফেরা করা, কেউ আড্ডা দিরা, কেউ আবার খেলরা, কেউ বাতাসের মাঝে বইয়া ফ্যামিলির সাথে ফোনও মাত্রা। তো যারা প্রবাস আছেন তারা ঈদ কেমন কাটলো একটু জানাইবা। ভাই বোন যারা প্রবাস আছেন সব ঈদ কেমন কাটলো একটু জানাইবা আপনারা। আসলে প্রবাসে সব থেকে বেশি সুন্দর লাগে যখন সব একত্র হইয়া কিছু সময় আড্ডা দেওয়া বা কিছু সময় গপসপ করা আসলে খুব বেশি ভালো লাগে। তখন কিন্তু ফ্যামিলির কথা একটু হইলেও ভুলা যায়, ফ্যামিলি যে লোকে নাই বা ফ্যামিলি যে আপনার সাইটে নাই বা ফ্যামিলি দেখতে পারে না, আসলে একটু হইলেও ভুলা যায়। এটা আমি বুঝতাম পারছি আসলে। আমি এখন আছি বর্তমানে দুবাই ফুজিরা হয় কেন রে। তো আস্তে আস্তে আপনার লগে মাতি মাতি সাগর পাড়া যাইম, গিয়ে আপনারা সাগর দেখাইম। আসলে রাত্রে সাগর দেখতে কিরকম লাগে।
আসলে এদেশও কিন্তু রাত্রে আসলে খুব বেশি ভালো লাগে। তারা লাইটিংটা আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। রাস্তাঘাটে লাইটিং, সব জায়গায় লাইটিং, খুব বেশি ভালো লাগে দেখতে। বেশিরভাগ মানুষ কিন্তু রাত্রেই বারোইন, কারণ দিনও প্রচুর গরম থাকে, রোদ থাকে। তো রোদর কারণে বা গরমের কারণে কেউ বাড়েন না, রাত্রেই কিন্তু বাড়েন। বাড়াইয়া বাতাসের মাঝে কিন্তু সবাই এনজয় করেন, গপসপ করেন সবাই কানো বইয়া। আসলে আপনারা দেখতে পারেন এখন আমার সামনে কিন্তু খেজুর গাছ, খেজুরও ধরছে, কিন্তু দেখা যায় আসলে খেজুর এই একটা জালি হয়, তারা আসলে জালি দি বান্দা। আসলে দুবাই যত জায়গা দেখলাম বেশিরভাগ লাইটিংটা সব সব থেকে বেশি সুন্দর লাগে আমার কাছে। রাস্তাঘাটে বা যে কোনো জায়গা লাইটিংটা যে তারা করছে আসলে খুব বেশি ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। আপনার কাছে কিরকম লাগে একটু জানাইবা দেখা। আর আপনারা যে দেশে যে যে দেশে যে দেশে থাকেন আসলে সব দেশে কি তা লাইটিং ওরকম নি, একটু রাস্তাঘাট একটু জানাইবা। আর দেখা আসলে এখানে একটা পয়েন্ট, পয়েন্টের মাঝে যে একটা ঝর্ণা তারা রেডি করছে, আসলে খুব বেশি সুন্দর লাগে দেখতে। এ সাইডের সব থেকে বড় মসজিদ কিন্তু ওটা আসলে এটা অনেক বড়, ভিতরে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ নামাজ পড়তে পারবে এই মসজিদের ভিতরে। খুব বড় মসজিদ, ভিতরে অনেক সুন্দর। আমি নামাজ পড়ছি কয়েকবার, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আসলে সাগরের সাইড, সাগরের সাইডে কিন্তু এরকম। এটা কিন্তু একটা মল, সবজি মার্কেট যারা হয়, অনেক বড়, ভিতরে অনেক সুন্দর। তো যারা ভাই বোন জয়েন আছেন, আমি যাইলাম আস্তে আস্তে সাগর পারও আটি আটি। এটা কিন্তু পুরোটা সাগর পার, আর সাইডে কিন্তু সাগর। ওখানে গেলে দেখতে পারবো আসলে কত নৌকা সাগর যে চলে যেতা নৌকা। দেখা আসলে কত নৌকা এখানে আছে। এখানে কিন্তু দিন হইলে রাত্রে এখানে এখান থেকে আসলে নিষেধ। দিন হইলে আসলে অনেক মানুষ এখানে আইন আইয়া নৌকাগুলা লইয়া সাগর যাইন গিয়া কিন্তু তারা ঘুরেন। দেখা আসলে এখন আমি সাগর পারও আইছি। বেশিরভাগ এখানে বিদেশি হল দিন আইন আইয়া কিন্তু নৌকাগুলা লইয়া সাগরও যায় তারা। তো আমি এখন আস্তে আস্তে যাই একটা মলের ভিতরে, বলতে সবজি মার্কেট। আসলে সবজি মার্কেটটা এটা নতুন বানাইছে দুবাইয়ের যে শারজার যে শেখ শেখ আছে, শেখর ফুরির আন্ডারে আসলে এটা। তো আসলে অনেক আগে এরকম আসলো না, এটা কিন্তু নতুন বানাইছে। আসলে খুব ভিতরে অনেক বেশি সুন্দর, বাইরে দেখা আসলে কতটা কতটুকু ভালো লাগে।
বেশি করে আসলে এখানে কিন্তু বাংলাদেশে সবকিছুই মিলে, ফল হয়, এটা কিন্তু ফলর সাইট, নতুন স্টার্ট হয়েছে বিদায় এখনো পুরোপুরি ভরছে না, আস্তে আস্তে ভরের সবকিছু। আর দেখা অনেক সুন্দর, অনেক ভালো লাগে আসলে। অনেক বড় কিন্তু ভিতর কলা, তারপরে তরমুজ, এগুলো তারা সাজিয়ে তুলছে। এই সাইডে কিন্তু সব ধরনের ফল দেখা কত সুন্দর লাগে, এটা সাজাই সাজাইয়া তুলছে তারা। এরপরে বাংলাদেশি মুখি সবকিছু কিন্তু এখানে আছে, কিছু নাই যে না এমন নাই, সবকিছুই আসে আছে। আসলে সুন্দর লাগে অনেক দেখতে। তো ভাই বোন যারা আছেন, আসলে আপনারা যে যে দেশে আছেন, শপিং মল বা সবজি মার্কেট আপনার যে দেশে আছেন যারা, ওরকম একটু জানাইবা। দেখা আসলে খেজুর, এরপরে জি আপনি লাইভ দেখা,
আমি দেখতে
আচ্ছা আপনি ওখানে তো হননি। আসলে দেখেন কত বড় একটা ইয়ে, আমরা একজন বাইরে কিন্তু ফাইলিছি ভাই, কিন্তু আমরা লাইভ আমার লাইভটা বর্তমানে দেখা দেখাতে আসেন, কিন্তু যেটা আমি সবজি মার্কেট ঢুকছি তো তাই মনে করছেন আমি ও সাইডে আছি, আমার কইরা যেটা আপনি কিতা করবানি আসলে দেখা হইলো। তো ভাই কিতা অবস্থা, ঈদ কেমন কাটলো আপনার? প্রবাস ঈদ ডিউটি চলে না? তো বাইরে একটু মাতাই, তো এখানের অবস্থা একটু কই না আপনারে।
আপনি কোন জায়গা থেকে দেশের? মৌলভীবাজার বড়লেখা থেকে। আচ্ছা, বড়লেখা আমরা প্রতিনিধি আছে আমরা চ্যানেলের। আসসালামু আলাইকুম। ভাইয়ের আসলে কিন্তু তাই ডিউটি করা, তো ডিউটি বেশি মাতানি পসিবল না, কারণ মাতাইলে কিন্তু অনেক <laughs> সমস্যা হয়ে যাবে। আচ্ছা ভাই, তাইলে আমি বীর আপনার তারপরে মাতাইলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, কারণ এখানে তো নিজের কিচ্ছুই নাই, তারপরে তাই চাকরির সমস্যা হইতে পারে। কি একটা সারপ্রাইজ দেখেন, আমি আসলে ভাবছি না যে তাই থাকবা এরকম। যাই হোক, আমরা ভিউয়ার্স আসলে পাইলাম, তাই নলে মাতলাম, খুব ভালো লাগলো। আর সেটা কিন্তু পুরা সাইডটা সবজির সাইড, সবজি, এটা কিন্তু সবজি, এ সাইডে কিন্তু সব সবজি, সবজি ফল ফ্রুট সবগুলা সাইডে। আপনার এখন আমি দেখাইম একটু। এখন যাইমু আসলে মাংসর সাইডে, সাইডে দিয়ে মাংস আছে। এটা কিন্তু আহ আপনারা কার কাছে কিরকম লাগে একটু জানাইবা। আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, আমি আর একবারও আইছি, আরো কয়েকবার আইছি, কারণ এখান থেকে আমরা মাছ মাংস সবজি এগুলা কিন্তু কিনা লাগে, তো যে সময় দরকার হয় সময় কিন্তু আই কেন প্রায় সময়। দেখা আসলে সাইডে মাংস মাংস বিক্রি চলে। কিছু কিছু দোকান আজকে বন্ধ আছে, আসলে এগুলা হয়তো ঈদের কারণে বন্ধ। সাইড সাইড পুরোটাই অফ, নাইলে আপনার সাইড আমি ঘুরে দেখাইতে পারলাম না। দেখা আসলে মলটা কিন্তু অনেক বড়। Hello brother, yes.
আসলে মার্কেটটা কিন্তু অনেক সুন্দর লাগে, আর সব কিছু দেখতে খুব বেশি ভালো লাগে। আমি আপনার একটু উপর সাইডটা দেখাইলাম, দেখরা কতটা কত টাকা আসলে খরচ করছে দুবাইয়ের যে শারজার যে শেখ, আসলে শেখর ফুরির আন্ডার এটা আমি যতটুকু শুনছি ওইটা আসলে ইন্ডিয়া ইন্ডিয়ান যারা আছে তারা লিজ নিছে, কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ার আন্ডারে চলে আসলে। মেইন যে লিজ নিছে কিন্তু ইন্ডিয়ান, আমি যতটুকু মানে শুনছি। আবারও আসলে আইলাম সবজির সাইডে দিয়ে, কত সুন্দর ফল আসলে সাজাই সাজাই রাখছে, খুব বেশি ভালো লাগে। তো এখন আমি বিদায় নিব আপনার কাছ থেকে। পরবর্তীতে অন্য কোনো জায়গাত অন্য কোনো শপিং মল বা অন্য কোনো মার্কেট আপনার লগে দেখা হইব বা অন্য কোনো জায়গাত দেখা হইব ইনশাল্লাহ। সব ভালো থাকবা, কার গেছে কিরকম লাগছে একটু জানাইবা। এখন দেখলাম বর্তমানে জয়েন হয়েছেন লন্ডন থেকে আমরা ফয়সল মিয়া ভাই। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কিতা অবস্থা ভাই, ঈদ কেমন কাটলো একটু জানাইবা। ও আমার তো আস্তা দিন ঘুমো আসলাম, দিনও একটু কাজ আছিল, তো পরে কাজ শেষ করে ঘুমাইতেছিলাম, ঘুমাইয়া না মাগরিব নামাজ পড়া পারাইছি, পারাইয়া হই যে আজকে ঈদের দিন। আমরা গেছে তো আসলে ঈদের দিন বলতে কিচ্ছু নাই, ভাবলাম একটু বাড়াইছি যেগুলো আপনারা দেখাই, কি তাহলে ভাই একটু জানাইবা ফয়সল মিয়া ভাই। ভাই আপনার কাছে মার্কেট কিরকম লাগে? আসলে আপনারা তো আছেন লন্ডন, লন্ডন কি তা ওরকম মার্কেট একটু জানাইবা। ভাই এটা দুবাই ভাই, দুবাই ফুজিরা, এখানে স্টেটের নাম হয়েছে আপনার ফুজিরা।
ফুজিরা এটা হয়, আসলে এটার নাম সবে না হয় যেটা সবজি মার্কেট, সবজি মাছি মার্কেট যেটা হয়। এখানে কিন্তু খালি সবজি আর এক সাইডে মাছ, এক সাইডে মাছ, এক সাইডে সবজি, ওরকম কিন্তু। তো এখানে আইয়া আসলে সব থেকে বেশি ভালো লাগে। আমরা একজন ভিউয়ার্স পাই কিন্তু এখানে তাই দেখরা, দেখি দেখি যে সময় আমি সবজি মার্কেট ঢুকছি তো তাই হয়তো আমার দেখছেন, দেখে আমার আখতা ধরে জিখাই আছে ভাই এটা আপনার নেই। খুব বেশি ভালো লাগছে এই মুহূর্তটা, তাই নিজেও কিন্তু দেখরা লাইভ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আবার কিন্তু ঘুরি ঘুরি আমরা যে আগের যে ভাই তাই দাঁড়াই তাইনোর সাইডে দিয়ে যাইলাম। তাই না ভাই আসসালামু আলাইকুম। এই সাইডে কিন্তু আপনিও নি না আর কেউ আসেন? এ সাইডে কিন্তু আপনিই নি না, সব বাঙালি নি? আচ্ছা, খাজুর আর ওই ফ্রুটও কিন্তু আপনার আননি?
না,
লেখা খেজুর আপনার আর এইটা ইয়া মালিক খে বাঙালি না বাঙালি? আচ্ছা, আজকে সব ছুটিত না কিতা?
ছুটি আর ছুটি না, আমি ছুটি আছে, এখন ছুটি নাই, মরে আমার
আচ্ছা, এরকম এটা খাজুরের দাম একটু কিরকম একটু কইবানি?
এটা নয়া যখন বারো একশো টাকা, এখন বিশ টাকা বেশি।
পঁচিশ টাকা কেজি নি? নতুন থাকতে ঠিক আছে দাম থাকে, আমি দেখছি প্রায় জায়গা একশো দেড়শো টাকা ওরকম প্রায় জায়গাতে আছে। এই খাজুর যে আসলে এই খাজুরগুলা কিন্তু অনেক দামি। প্রথম যে বারো আধা ফাঁকনা, এটা আধা ফাঁকনা নি, আধা ফাঁসা আধা ফাঁকনা এই খাজুর কিন্তু কিন্তু আরবিরা বেশি খায়।
না, বহুত হয়েছে
তো নতুন যে সময় বারো এগুলা কিন্তু অনেক দাম থাকে। এখন তো দাম কমে গেছে, পঁচিশ টাকা
দাম এখন আবার লো হয়ে গেছে
হয়ে গেছে, পঁচিশ টাকা। অনেক সুন্দর সুন্দর খাজুর আসলে দেখলে ভালো লাগে। এদেশে আমি দেখছি সব থেকে মানে খাজুরের দামটা বেশি থাকে, কমে না কোনো সময়।
সব সময়
হম, সবসময় খাজুরের দাম বেশি থাকে। এরপরও বেশি থাকলেও আমি দেখছি মানুষে মানে যারা চাহিদা বেশি খায়ও বেশি, মনে করেন ফ্রিতে মিলে বেশি। আমি দেখছি এই জিনিসটা খুব বেশি মিলে সব জায়গা। দাম বেশি হইলে কিন্তু, কিন্তু আমরা বাংলাদেশ হইলে তো এরকম দাম বেশি হইলে মিলল না নে, সিন্ডিকেট হইল না বেশি, আর কেউ পাইল না নে।
সিন্ডিকেট হইল না।
আসলে সাইডে আমি দেখছি যে প্রায় জায়গাতে, আমি তো দুবাই থাকি, তো প্রায় জায়গাতে আমি হুম আমি আইছি দুবাই থেকে, কেন বাইরের সাইডে আইছি ধরার লাই হালি।
দুবাইতে গেছি,
তো আবার
বেশি লন্ডন ছিল না।
যে এটা আমরা একটা চ্যানেল, তো বাই তারা সব আমরা লন্ডনের ওখান থেকে তারা লাইভ টাইপ করেন বেশিরভাগ। আমি মাঝে মাঝে আর কি আখতা লাইভ I. তো ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হয় আসলে ভালো লাগলো। না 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 চা আইতাম না।
আসলে খুব বেশি ভালো লাগে, মাতার মতো কেউ পাইছিলাম না, তো পাইলাম, কিছু সময় মাতলাম ভাই লাগে। তো ভালো থাকবা সব, পরবর্তীতে অন্য কোনো লাইভও দেখা হইব। আমি এই মুহূর্তে বিদায় নিব। আমরা এশার নামাজের টাইমও কিন্তু ওই যার টাইমও কিন্তু ওই যার নামাজ পড়া লাগবো। তো ভালো থাকবা সব। যদি আমার যদি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয় মাফ করবা। আসলে এই মুহূর্তে কিন্তু আমি লাইভ থেকে বিদায় নিব। তো ভালো থাকবা সব, আসসালামু আলাইকুম।